তার কাছ থেকে মুখ ফিরে এনেছেন, যে ইমানদারটা নব মুসলিম সাধারণ মানুষ মক্কার মাত্র ইমান এনেছে, আল্লাহর হাবিব মক্কার কাফেরদের থেকে বহস থেকে উঠতে পারেন নাই তাদের মজলিস থেকে। ইত্যবসরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের কাছে এসে উপস্থিত। ধমকের সুরে আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ তার হাবিবকে সতর্ক স্বরূপ বলছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। হ্যাঁ নবী, আমি দেখতে পাই আপনার কাছে একজন ইমানদার আসে আপনার কাছ থেকে ইমান সম্পর্কে জানার জন্য, আর আপনি মক্কার কাফের প্রতাপশালীদের সাথে নিয়মিত বিনিময় করেন। এই জন্য আপনি আপনার সাহাবীর দিকে মুখ ফিরে তাকান নাই, আপনি আপনার মুখটাকে ফিরে নিছেন তার থেকে। জেনে রাখুন হ্যাঁ নবী, আমি আপনাকে সতর্ক করে দিচ্ছি, এই যে মক্কার কাফেররা, আবু জাহেল, উতবা, সাইবা সহ মক্কার প্রতাপ আর প্রভাবশালীদের আল্লাহর কাছে কোনো দাম নাই। আল্লাহর কাছে গোটা পৃথিবীর মধ্যে একজন ইমানদার এমন হাজারো প্রতাপশালীর চাইতে আল্লাহর কাছে এমন একজন ইমানদারের দাম সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। একজন সাধারণ মুসলমানের প্রতি হুজুর শুধু মুখ ফিরে এনেছেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার হাবিবকে সতর্ক করলেন আর তার হাবিবকে তিরস্কার করলেন এবং তাকে সতর্ক করে দিলেন যে ভবিষ্যতে আপনি আর কখনো এমন আচরণ করবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই সাহাবীকে হুজুর এত ভালোবাসতেন যে আল্লাহ রসুল যখন মদিনার থেকে কোনো অভিযানে বের হতেন, যুদ্ধের অভিযানে কোনো এলাকায় যেতেন, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবীর অনুপস্থিতিতে মদিনাতুর রসুলে আল্লাহর হাবিব আব্দুল্লাহ ইবনে মাকতুমকে তাকে তিনি তার অনুপস্থিতিতে মদিনার গভর্নর বানায় দিতেন। আল্লাহু আকবার বলেন। হুজুর বলতেন, ইনি সেই ব্যক্তি যে ব্যক্তি সম্পর্কে স্বয়ং আল্লাহ আমাকে সতর্ক করেছেন, আমাকে তিরস্কার করেছেন। ইনি সেই ব্যক্তি যে ব্যক্তি সম্পর্কে খোদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করা হয়েছে। প্রিয় ভাইরা, তাহলে একজন সাধারণ ইমানদারের দাম আল্লাহর কাছে কত বেশি হইতে পারে? এরপর আল্লাহ তাআলার কাছে একজন সাধারণ ইমানদারের পরে আল্লাহর কাছে সবচাইতে বড় দাম হচ্ছে আমলে সালেহ করনেওয়ালা। মধ্যে মুসলিম উম্মাহকে নতুন জাগরণ উজ্জীবিত করার জন্য তাদের সিনাকে আসমানি আলেমের নূরে মুনাওয়ার করে মুজাহিদরা আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনকে বিজয় করবে, এই মানসায় দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হলো। আল্লাহু আকবার। দারুল উলুম দেওবন্দ আমাদের পরিচয়, আমাদের অস্তিত্ব, আমাদের পরিচয়, আমাদের স্বপ্ন। দারুল উলুম দেওবন্দ মানসা হচ্ছে সে বালাকোটের শহীদ আর সেই রশ্মি রুমাল আন্দোলনের পরাজয়ের পরে দ্বিতীয় কারবালারি ময়দান থেকে হাজার হাজার ওলামাদের শহীদ হওয়ার পরে আমাদের স্বপ্ন আসলো যে আমরা এই এলেম নিয়ে যাব।
তো একজন আলে আলেমের মর্যাদা কি? একজন মুজাহিদের মর্যাদা সমস্ত মুমিন, সমস্ত ইমানদারদের উপরে মুজাহিদদের মর্যাদা। একজন আহলে এলেমের মর্যাদা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আহলে ইলম গোটা ইমানদারদেরকে আল্লাহ বলেছেন দারাজাতান, তোমাদেরকে মর্যাদা দেওয়া হবে। মুজাহিদদেরকে বলেছেন দারাজাতান, তোমাদেরকে উন্নত মর্যাদা উন্নতি করা হবে। আহলে ইলমদেরকে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদেরকে মর্যাদার উপরে মর্যাদা, মর্যাদার উপরে মর্যাদা, তবকার উপরে তবকা, কোরআনে কারীমের আয়াতের সর্বশেষ তবকা, জান্নাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ আমাদেরকে দান করবেন। আল্লাহু আকবার। সবার ক্ষেত্রে বলেছেন দারাজাতান, ইমানদারদেরকে বলেছেন দারাজাতান, মুমিনদেরকে বলেছেন দারাজাতান, মুজাহিদদেরকে বলেছেন দারাজাতান, আহলে ইলমদেরকে বলেছেন দারাজাত, তোমাদেরকে সর্বোচ্চ মাকাম দান করা হবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই যে এলেমের এই আমাদের এই এলেমের দরসগাহ এনেছে, আমাদের স্বপ্ন আমাদের স্বপ্ন যে আমরা এই এলেমের অংশ গ্রহণ করব, আমাদের এই এলেমের অংশ আমরা আমাদের সিনার মধ্যে ধারণ করব। আমাদের স্বপ্ন আমরা আমাদের এলেমকে।